ব্যর্থ কণ্ঠে আপনাদেরকে জানিয়ে দিতে চাই,
জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো। আমার ভাই মরল কেন?
স্বৈরাচার বিচার চাই।
ফজলু ভাই মরল কেন?
স্বৈরাচার জবাব দাও।
তো
ফজলু ভাই মরল কেন মানে?
তালে তালে স্লোগান দিয়ে আলাই।
তোর তো তালের গুষ্টি মারি। আমরা এমডিবি পার্টি কোন দলের সাথে জোট করে নির্বাচনে অংশগ্রহণ করব না, কারণ আমরা এমডিবি পার্টি মায়ের দোয়া পার্টি, নিজেরাই স্বয়ং সম্পূর্ণ।
যা না না
আচ্ছা, নির্বাচন করার জন্য এমডিবি পার্টির কোন পার্টির সাথে জোট দেওয়ার প্রয়োজন পড়বে না। আসন্ন নির্বাচনে এমডিবি পার্টি পুরা বাংলাদেশের চারশো আসনে প্রার্থী দেবে ইনশাআল্লাহ।
চারশো আসনে আপনি প্রার্থী দেন কি ভাইলে? আসলে তো তিনশো।
ভালো ভালো, তিনশো আসন হইলে তো ভালো, আমাকে একশো প্রার্থী আমাকে রিজার্ভ সেনা হয়ে গেলে।
আচ্ছা, আপনারা সারা বাংলাদেশে যে তিনশো আসনের জন্য লড়বেন, আপনাদের প্রার্থী কি রেডি?
আমনে আসন বলে তিনশো, আমাকে প্রার্থী তো চারশো, একশো প্রার্থী পাইপ লাইনে রাখে দিছি ট্রেনিং করাইয়া।
কিসের ট্রেনিং?
ভোট কেন্দ্র দখলের ট্রেনিং,
দেখ,
কেন্দ্র দখল মানে?
সে হয়তো বুঝাই বলতে পারে নাই কেন্দ্র দখল বলতে কি বুঝাইছে। আসন্ন নির্বাচন যদি সুষ্ঠুভাবে না হয়, কেউ যদি দখল করতে আসে কেন্দ্র, আমরা প্রতিরক্ষা ব্যবস্থা করে তোলার জন্য একশো প্রার্থী ট্রেনিং করাই রাখছি।
পিস্তল সহ।
কিসের আবার প্রতিরোধ?
প্রতিরোধ করা লাগবে না। আমনের মাথায় যদি কেউ লাঠি দিয়ে বাড়ি দিতে চায়, আপনি সেটা ঠেয়াইবেন কি দিয়ে? মাথা দিয়া। আমরা পুরা বাংলাদেশের ভিতরে আসন দিয়ে দেব। আমরা কোন দলের সাথে জোট করব না, জোট করব না, জোট করব না, ফাইনাল। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা উপর লেভেলে আমি কথা বলেছি, তোকে আমি একটা আসন দিয়ে দেব, যা।
এ মামু, এ বুড়ি মাম কি কয়? এত দূর আইলাম হেল লাগে জট করতে বলে একটা আসন দেবে।
আমরা আপনার সাথে জোট করতে আসছি, আমরা কি ভাইলে একটা আসন দেন? কে আমরা কি খয়রাতি যে আমরা একটা থাল পাচ্ছি আপনি একটা কয়েন দিলেন? হ্যাঁ, আরে থাল পাতি নাই, আমরা দল পাচ্ছি।
ওরে বাবা, তোরা কয়টা আসন চাচ্ছ? তোরা এই তোকে ভোট আছে, তোরা জিততে পারবি?
আপনার লগে কোনো জোট যাবো না আমরা, কোনো আসন লাগবে না আপনার।
এই গুলি কর আগে, গুলি কর।
এই লোকটার মধ্যে কিন্তু আমি রাজনীতি দেখতে আছি।
মামু,
হ্যাঁ, এ তোমার তো রাজনীতি করা উচিত। তুমি যেই বাইলে কিস্তি চাইতে আসো, ওই বাইলে কিস্তি যদি তুমি ওই বাইলে যদি তুমি ভোট চাও ভোটের ময়দানে, তোমার ভোট তুমি খাইয়ে পারবা না, তোমার ভোট মাইনসে খাইবে মেয়া। তুমি এক কাম হর বাইক না বলতে দে, এই দিয়ে দে।
আপনাদের আমাকে দল দিয়া একটা আসনের নমিনেশন দেওয়া হইল তাহলে।
আমি আপনাকে কাছে নমিনেশন নেব না, আমি নিজেই একটা দল চালাই। আমি না খাইয়ে অনশন করে একটা দলের নিবন্ধন পাইছি, সেই দল আমি চালাই। আমি আপনার কাছে নমিনেশন করবো কোন দুঃখে? আপনারা কিস্তি দেন ব্যস্ত।
হ্যাঁ, তুমি একটা দলের মালিক,
কিস্তিওয়ালা বলে দলের মালিক।
তা তুমি কিস্তির এই চাকরি করিয়ে তুমি দল চালাও কেমনে? সামনে নির্বাচনের যে খরচা আছে এটা তুমি এই চাকরি দিয়ে পারবা চালাইতে?
আপনি খালি কিস্তি দেখছেন, কিস্তির আড়ালে আমার আর কত ব্যবসা আছে এগুলো জানেন আপনি?
মানব পাচার, মানব পাচার। আপনি মানব পাচার করেন সৌদি আরবে, হলে তো আমাকে আপনার দরকার। দেখেন আপনি যেকালে যেকালে মানুষ সৌদি আরবে পাঠাইবেন, সৌদি আরবে জায়গা পাঠাইবেন, হেরা যেকালে যেকালে বিপদে পড়বে মরুভূমির মধ্যে, সেকালে তো দেশের মানুষ আপনারা লড়াইবে, হেগো আত্মীয় স্বজন, একালে আমাকে দল আপনাদের সাপোর্ট দেবে।
প্রোডাকশন দিব আমরা, আমরা প্রোডাকশন দিব।
না, কথা আপনি ঠিকই বলছেন। ওই গতবার সৌদি আরবে পাঁচজন লোক পাঠাইছি, ওই পাঁচজন এখনো মরুভূমিতে আটকে আছে। ওরা তো আমার বিশ্বাইতে আছে, ওকে আত্মীয় স্বজন আমার এই দেশে খোঁজ দিয়ে আছে। এখন আপনাকে দলে আসাটা আমার জরুরি।
আমরা এই দল নেতা কর্মী, তোর মতো একটা সমিতির কিস্তিওয়ালার কাছ থেকে আমরা মাল কিনবো? এই শালা,
এ তুই দল তুই দলে জোর দিতে আইছো না তুই মাল বেচতে আইছো এনে?
তুই কি ব্যবসা করতে আইছিস? ওরে আমি বিরাশি বার জেল খাটিছি, আমার নাম টপলা মাসুদ। তোর মতো একজন কিস্তির লোকের কাছে আমি মাল কিনবো নাকি?
তুই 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 আমার মতো একটা নেতার গায়ে হাত দিছ, তোর আমি দেখিয়ে নেবো, তোর দল আমি দেখিয়ে নেবো, আমার এই কাছে সব করে দেখবো।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের মাঝে আসছেন এমডিপি পার্টির সেক্রেটারি সাহেব মোজ মিজান। আমি তাকে এখন নমিনেশন দেব ঢাকা ছত্রিশ থেকে। আপনারা সবাই রাজি আছেন তো? এই থামো থামো, এই কি হয়েছে, কি বলো, কি সমস্যা?
আপনি কি পাইলে নমিনেশন দিতে আছেন? এত বড় একটা ত্যাগী নেতা তুইয়া।
ওরে ভাইস্তে দেখছো, এই চল্লিশটা বছর ধরে দলের লেগে আমি কি না করছি, জীবন জীবন সব ক্ষয় করিয়া লাইছি, এরপরও আমার দলের তো মনিটেশন দেয় না।
ওরে কাকু, এটা ফেসবুকের মনিটেশন না, এটা হলো নির্বাচনের নমিনেশন।
থামো তো, থামো, আমি দেখতেছি। এই এ ভাই, এই তুই যা তো, তোর আমি নমিনেশন দিতে পারতেছি না।
না কি নমিনেশন দেবেন না? আপনার লাগে আমি আমার দল ছাড় রেহি নাই, আপনি আমার কইছেন নমিনেশন দেবেন, আমি এমপি হ্যাঁ, আপনি কোন নমিনেশন দিতে পারবেন না, কিরম কথা? না না আমি যাবো না, আমি আমার আমার নমিনেশন লাগবে না।
তুই যা, তুই তুই যাবি না, তোরে গণতন্ত্র দেবো। এই যা, এই গণতন্ত্র।
মামু গানম্যান তো লইয়াইছি।
তুই আমার গানম্যান লই আইছো?
হয় আপনি অনুমতি দিলে আমি এখন গানম্যান পেশ করবো আপনার সামনে।
কই লইয়াই তাড়াতাড়ি গানম্যান লইয়াই।
এ আপনি আসেন আসেন।
এটা কি?
গান ম্যান।
তা ম্যান তো পাইলাম, গান কই?
আপনার গান শুরু করেন।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, জনগণ কি চেনে না আমারে, আমি পারি না আর পারি না।
আমি তোরে এই গানের কথা বলছি, গান কই গান?
না এই জিনিস শুনি সব জায়গায় না, না এই জিনিস শুনি বাইরে তুই ভিতরে ঢুকছে।
ওই আন, ওই আন তুই।
শুরু করেন, শুরু করেন।
ক্ষমতা দুই দিন পরে পামু, আগে পাইলে কি ক্ষতি, এই দুনিয়ার রাজনীতি বললাম না এক রতি, আমার নাই তাহার মান সম্মান, আইতে যাইতে লাগে শুধু এখন তার গান ম্যান।
এইটা দিক দে। আমি এই গান ম্যান আনতে কইছি?
আপনি তো বলেন যে গান গায় এরকম একজন ম্যান আনতে।
আমি কইছি আমার নিরাপত্তা কর্মী গান ম্যান আনতে, আমি এই গান আনতে কইছি, এই গান ম্যান। তোর তুই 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 ভাই আর ফালারে লাড়ি কই?
আমি পারি না আর পারি না।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা আসসালাম মনে করেন এখন তো আপনি হিতে আছেন ইনসাফ পার্টি হিসাবে, কিন্তু আমরা চাইতে আছি এই মুহূর্তে আপনি গলাকে যদি আমরা জোট করতে পারি, জোট করে একটা সরকার গঠন করতে পারি, তাইলে তো আমরা দেশ চালাইতে পারবো, আমাকে দলটাও তো বড় হয়ে যাবে, তাই না?
তবে আপনাকে শপথ করতে হবে আগে, আমরা যদি সরকার গঠন করতে পারি, ক্ষমতায় যেতে পারি, সর্বপ্রথম আপনাকে চাঁদাবাজি ছাড়তে হবে, আর অবশ্যই কোনো প্রকার ছিনতাই, রাহাজানি এবং দুর্নীতি করা যাবে না। এই শপথগুলো আপনাকে করতে হবে, তবেই আমরা একসঙ্গে একজোট হয়ে কাজ করতে পারবো।
অবশ্যই অবশ্যই, এসব কিছু করা যাবে না দেশে।
হ্যাঁ,
এককালে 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 কিছু না করলে আমাকে লোকজন চলবে কেমনি?
আরে আপনার তো মতলব ভালো না,
মতলব কি আমরা ক্ষমতায় যাবো, আমরা কিছুই খাবো না, আপনি কি ইনসাফ কায়েম করতে চান না? আমাকে লাগে তো ইনসাফ কায়েম করতে হবে, কই কইবি না?
হ্যাঁ, মনে করেন যে জনগণের অর্ধেক খাইলে আমরা অর্ধেক খাইলাম, সমান সমান ইনসাফ।
আপনাদের তো নিয়তি খারাপ, আপনারা আছেন আপনাদের নিজেদের পকেটের চিন্তা নিয়ে, আপনাদের সঙ্গে একজোটে আমাদের কাজ করা সম্ভব না। এই চল।
চলেন চলেন। এটা কি হইলে? এটা হইলে এটা কি? হ্যাঁ, আমাকে লগে কেউই জোট করতে চাইতে আছে না। হ্যাঁ।
এই টাকা কামানোর উদ্দেশ্যে যারা রাজনীতি করে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর ধরে রাজনীতি করিয়াও মানুষের মনের মধ্যে জায়গা করে নিতে পারে না। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করেন, শরীফ ওসমান হাদি, তার রাজনৈতিক বয়স কত? সে কত বছরই বা বাংলাদেশের রাজনীতি করে গেছে, অথচ বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মন সে জয় করে এনেছে। সে কি অনেক বড় দলের একজন রাজনীতিবিদ ছিল, অনেক বড় দলের নেতা ছিল, অনেক কোটি কোটি টাকার সম্পদ ছিল তার, তারপরও সারা বাংলাদেশের মানুষ তারে ভালোবাসে কেন? সে বাংলাদেশের মানুষকে নিয়ে চিন্তা করছে, সে রাজনীতি করছে ইনসাফ কায়েমের রাজনীতি। আমাদের নিয়ত ছিল রাজনীতি করে টাকা ইনকাম করার, আর তার নিয়ত ছিল ইনসাফ কায়েমের জন্য তার যদি শহীদ হইতে হয় সেই শহীদ হওয়ার জন্য সে প্রস্তুত ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে শহীদ বানাইছে।